এত ছোট মন তোমার, মানুষের বিপদে মানুষই সাহায্য করে বুঝলে? রোজ রোজ আমার এই অশান্তি ভালো লাগে না।
সে আপনি আমাকে যাই বলুন, ওই বাড়ির সাথে আমার কোনো সম্পর্ক নেই।
কি গো, তুমি কখন এলে? আর এভাবে বসে আছো কেন? শরীর খারাপ লাগছে নাকি?
না গো, শরীর আমার ঠিকই আছে। চিন্তা হচ্ছে গো, বড় চিন্তা হচ্ছে।
আবার কি কিছু হয়েছে গো?
বিয়ের দিন যত এগিয়ে আসছে চিন্তায় আমার ঘুম উড়ে যাচ্ছে। পাত্রপক্ষের তো আর কোনো দাবি নেই, শুধু মেয়েটাকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে পারবো তো?
সেটাই তো আমিও ভাবছি গো। গয়নাগাটি, তারপর বরপক্ষের বাড়ির লোককে তো একটু ভালো করে যত্ন আত্তি করতে হবে।
আমার তো সঞ্চয় বলে কিছু নেই। এদিকে বাজারে ওই ছোট একটা দোকান, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। এত ভালো পাত্র হাতছাড়াও করতে চাইছি না।
সত্যি গো, শেষ অবধি বিয়ে হবে তো আমাদের মেয়েটার?
দেখি কি করা যায়।
মালতী, এই মালতী, একবার বাইরে আয় দেখি।
কি হয়েছে কি দিদি?
শুনলাম তোর মেয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ, ঠিকই শুনেছ, কিন্তু শেষ অবধি হবে কি না তা জানি না।
এ আবার কেমন ধারা কথা? চল দেখি, ঘরে চল, কথা আছে তোর সাথে।
বলো কি বলবে? দেখো, তুমি যদি আজ এখানে ঝগড়া করতে এসে থাকো তাহলে চলে যাও, আমার মন মেজাজ একদম ভালো নেই।
তোর সাথে ঝগড়া করতে আমার বয়েই গেছে। কাল তোরা দাওয়ায় বসে কথা বলছিলি, তখনই শুনলাম যে তোদের মেয়ের নাকি বিয়ে, তবে টাকা পয়সায় একটু আটকে গেছিস তোরা।
তা সেই নিয়ে খোঁটা দিতে এসেছো বুঝি?
কথাবার্তার কোনো ছিঁড়ি নেই তোর। এই পুটুলিটা রাখ, কিছু গয়না আছে দেখ, তোর মেয়ের যদি লাগে।
না না, সে কি, আমার মেয়ের গয়না তুমি দেবে কেন?
এগুলো সব পুরনো গয়না, দেখ যদি কিছু লাগে। ভালো করে মেয়ের বিয়ে দে। আজ উঠি। কোথায় রাখলাম? এখানেই তো ছিল, বিছানার তলায় রাখিনি তো? না, এখানেও তো নেই। রাখলাম কোথায়?
দিদি, কি খুঁজছ?
কে? মালতী? একটা খুব দরকারি চিঠি কোথায় যে রাখলাম।
এই চিঠিটা?
এ কি, এটা তুই কোথায় পেলি?
এত কষ্ট বুকে চেপে আছো দিদি।
আমি এরকম ছিলাম না রে, সবার সাথে ভালো ব্যবহার করতাম। বছর তিনেক আগেই আমার স্বামী ছেড়ে চলে গেছে। শাশুড়ি মা ছেলের শোক নিতে পারবে না। আমার যে মা ছাড়া কেউ নেই রে, আমার যে আর মা ছাড়া কেউ নেই। তাই তাই তার মুখ চেয়ে রোজ অভিনয় করি, সবার সাথে কটু কথা বলি, শুধু নিজের দুর্বলতা ঢাকার জন্য।
কত ভুল বুঝেছি তোমাকে, আমাদের তুমি ক্ষমা করো দিদি।